Vrindavan শুধুমাত্র যে একটি জায়গা তা নয়, বরঞ্চ শান্তি, মুক্তি আর সমর্পণের এক পবিত্র স্থান। কৃষ্ণপ্রেমীদের জন্য এই জায়গা স্বর্গের থেকেও কোনো অংশে কম নয়, যেখানে প্রতিটি পদক্ষেপে এক ভক্তিময় বাতাবরণ লক্ষ্য করা যায়। বাঙ্কেশ্বরী বিহারী মন্দির থেকে শুরু করে ইস্কন মন্দির পর্যন্ত এখানে প্রচুর ভক্তিময় স্থান রয়েছে। কিন্তু এইসব ধর্মীয় জায়গা ছাড়াও বৃন্দাবনে রয়েছে এমন এক জায়গা যা তার রহস্যময় স্বরূপের জন্য প্রসিদ্ধ, নিধিবন, যা বৃন্দাবনের এক প্রসিদ্ধ স্থান। আর এই স্থানটিও বিভিন্ন রহস্যময় কথা, চমৎকারী আর বিশ্বাসের সাথে যুক্ত। ভক্ত আর স্থানীয়দের কথা মতো প্রতি রাতে স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে আসেন এবং গোপিনীদের সাথে দিব্য রাসলীলার উৎসব পালন করেন। এই জন্যই সন্ধ্যারতির পর ঠিক রাত সাতটা থেকে আটটার মধ্যে নিধিবনের মন্দির ভক্ত এবং পূজারীদের জন্য বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, সন্ধে নামার আগেই সব পশু পাখিও এই স্থান ছেড়ে চলে যায়। যখনই কেউ বা কারা নিধিবনে রাতের বেলায় থাকার চেষ্টা করেছেন বা সেখানে রাতে কি হয় তা দেখার চেষ্টা করেছেন, তারা হয় মানসিক বিকলাঙ্গ হয়ে গেছেন বা মারা গেছেন। তো চলো এই জায়গার অনন্য কাহিনীর সন্ধান করার চেষ্টা করা যাক। নিধিবনের নাম বৃন্দাবনের প্রাচীন নাম থেকে গৃহীত, যেখানে বৃন্দা কথার অর্থ tulsi এবং বন অর্থাৎ জঙ্গল। এই জন্যই এই অঞ্চল tulsi বৃক্ষস্থল হিসাবেও চিহ্নিত। মনে করা হয় বহু বছর আগে যখন মানুষের আগমন তেমনভাবে এখানে হয়নি, তখন এই স্থান দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। মথুরায় জন্ম নেওয়া আর গোকুলে বড় হয়ে ওঠা আমাদের প্রিয় শ্রীকৃষ্ণ তার বেশিরভাগ সময় বৃন্দাবনেই অতিবাহিত করেছিলেন। এখানে উনি গোচালক ছিলেন আর আশপাশের গোমাতাদেরও সেবা করতেন, যদিও বা এটি ছিল তার লীলারই এক অংশ। উনি নিধিবনে ষোলো হাজার আটশো একটি রূপ ধারণ করেছিলেন এবং রাসলীলা করেছিলেন। এই দিব্য লীলার মাধ্যমে উনি সমস্ত গোপীদের ইচ্ছা পূরণ করেছিলেন। জনশ্রুতি আজও নাকি শ্রীকৃষ্ণ আর রাধারানী এই নিধিবনে আসেন, আর কেউ যদি এদের দেখে নেন তাহলে প্রাণহানি পর্যন্ত হতে পারে।
আমরা সাধারণত tulsi বৃক্ষকে ছোট ছোট দেখি, কিন্তু এই নিধিবনে tulsi বৃক্ষ বেশ বড় বড়। আর যখন রাসলীলার সময় হয় তখন নাকি এই সমস্ত tulsi বৃক্ষগুলি তাদের আসল রূপ অর্থাৎ গোপীদের রূপ ধারণ করেন। এই বৃক্ষগুলি কিন্তু একটু আলাদা রকমেরই দেখতে হয়। এছাড়া নিধিবনের tulsi গাছগুলি সাধারণত জোড়ায় জোড়ায় পাওয়া যায়। আবার এটাও মনে করা হয় নিধিবনের tulsi গাছের পাতা ছিঁড়ে নিলেও অশুভ ঘটনা ঘটে। আর মজার ব্যাপার হলো, গাছের বাকল ফাঁপা এবং জমি শুকিয়ে গেলেও সারা বছরই গাছে সবুজ পাতা বোঝাই থাকে। আর অধিকাংশের বেশি গাছ মাটির দিকে ঝোঁকানো অবস্থায় থাকে। নিধিবনের মধ্যে রংমহল নামে একটি ছোট্ট মন্দির আছে। শোনা যায় প্রতি রাতে শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে এখানে বিশ্রাম করেন। তাই সন্ধ্যের আগেই রংমহলে শ্রীকৃষ্ণ এবং রাধার জন্য চন্দনের খাট, জলের পাত্র, রাধার জন্য শৃঙ্গারের সামগ্রী, প্রসাদ, পান সমস্ত কিছু রেখে দেওয়া হয়। সন্ধে নামার সঙ্গে সঙ্গেই যখন দরজা বন্ধ করে দেওয়া হয় এবং ভোর পাঁচটার সময় মন্দিরের দরজা খোলা হয়, তখন দেখা যায় সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নিধিবনে বিশাখা কুণ্ড নামে এক ছোট্ট কুণ্ড আছে। বিশাখা ছিলেন রাধারানীর সবথেকে প্রিয় সখী। রাসলীলার সময় যখন তার তৃষ্ণা পায় তখন শ্রীকৃষ্ণ তার বাঁশির সাহায্যে একটি কুণ্ড তৈরি করেন। সেই থেকেই এই কুণ্ডের নাম হয় বিশাখা কুণ্ড। আর এই কুণ্ডের জলের মাধ্যমেই বিশাখার তৃষ্ণা মিটেছিল। এবার আসি এক রিসার্চের ব্যাপারে। একটু আগে আমি বলেছিলাম নিধিবনের বড় বড় tulsi গাছগুলি রাতের বেলায় গোপিনীদের রূপ নেয় এবং নিধিবনে যে মন্দিরটি আছে তাতে শ্রীকৃষ্ণের জন্য ভোগ, শ্রী রাধার জন্য শৃঙ্গারের ব্যবস্থা করে মন্দির বন্ধ করে দেওয়া হয়। সেখানে এক রিপোর্টার এবং কিছু বিজ্ঞানী যান সত্য উদ্ঘাটনের চেষ্টায়। নিধিবনে যে মন্দিরটিতে সমস্ত কিছু সাজিয়ে তালা বন্ধ করে রাখা হয়, সেখানে মোট সাতটি তালা দেওয়া হয়। কিন্তু রিপোর্টার এবং বিজ্ঞানীদের অনুরোধে প্রধান পুরোহিত আরেকটি বাড়তি তালা লাগান, আর তিনটি চাবির একটি রিপোর্টারের কাছে এবং বাকি দুটি চাবি থাকে বিজ্ঞানীদের কাছে। এর সাথে সাথে তারা নিধিবনের বেশ কিছু tulsi গাছে সুতো বেঁধে রাখেন।
বলা বাহুল্য, তারা দুটি ভাগে ভাগ হয়ে সারা রাত পাহারা দেন, কিন্তু পরের দিন ভোরে যখন মোট আটটি তালা খোলা হয় তখন দেখা যায় সমস্ত ভোগ, প্রসাদ, পান, মাখন কেউ খেয়ে গেছেন এবং যে দাঁতন রাখা ছিল সেটাও ব্যবহৃত হয়েছে। অন্যদিকে যে tulsi গাছের সুতো বাঁধা ছিল সেই সুতোগুলো পর্যন্ত সব ছিঁড়ে গেছে। কিন্তু তার থেকেও আশ্চর্যের বিষয়, সারা রাত জেগেও কেউ কিচ্ছু দেখেননি বা কিছু উপলব্ধিও করতে পারেননি। স্থানীয় লোকেরা এই সবই প্রভুর লীলা বলে স্বীকার করেন, আর চারিদিকে radheradhe মন্ত্রে এক অদ্ভুত পরিবেশের সৃষ্টি হয়। নিধিবনেই ভক্ত হরিদাসজির এক মন্দিরও আছে। ভক্ত হরিদাস বাঁশি বাজিয়ে রাধাকৃষ্ণকে প্রসন্ন করতেন। একদিন ভক্ত হরিদাসের গভীর তপস্যা আর ভক্তিতে প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণ তাকে আশীর্বাদ দেন এবং তিনি আর রাধারানী সেই স্থানকেই বেছে নেন যেখানে ভক্ত হরিদাস থাকতেন, আর আজ সেখানেই ভক্ত হরিদাসজির মন্দির রয়েছে। এই স্থানটিকে প্রকটীয় স্থানও বলা হয়, অর্থাৎ এই স্থানে স্বয়ং রাধা এবং কৃষ্ণ প্রকট হয়েছিলেন। আবার কারো কারো মতে রাধাকৃষ্ণ উভয়ই হরিদাসজির সাথে থাকার জন্য বাঁকে বিহারী নামে এক মূর্তি তৈরি করেছিলেন। নিধিবনে রাতে কি হয় তা দেখার জন্য অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু তাদের অনেকেই মৃত বা স্মৃতিশক্তি হারিয়েছেন। এর জন্য ওখানে প্রায় তিনশোরও বেশি স্মৃতিসৌধ রয়েছে। নিধিবনের আসল রহস্য কি আর এই রহস্যের পিছনে কাহিনীই বা কি, তা আমাদের ধরাছোঁয়ার বাইরে। এখানকার প্রতিটি স্থান, প্রতিটি কোণা রাধাকৃষ্ণের দিব্য লীলাকেই চিহ্নিত করেছে। সে হতে পারে কোনো রহস্যময় স্থান বা পবিত্র ভূমি। নিধিবন তার অলৌকিক কাহিনীর জন্য সর্বদাই আমাদের হৃদয়ে এক গভীর শ্রদ্ধার জায়গা তৈরি করে রাখবে। এই স্থান শুধুমাত্র একটি জায়গা নয়, বরঞ্চ ভক্তি, শ্রদ্ধা, সমর্পণ আর প্রেমের এক জীবন্ত প্রতীক, যা শ্রীকৃষ্ণের অদ্ভুত লীলাকে স্মরণ করায়। তো বন্ধুরা, এই ভিডিওটা আজ এই পর্যন্তই, বেশি আর কিচ্ছু বলবো না। শুধু যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। প্রণাম।